নমস্কার বন্ধুরা, homecook tanujaর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি কুলের আঁচার। এর জন্য আমি কুল নিয়েছি, 2 কিলো মতো কুল নিয়েছি। কুলগুলো আমি বেছে নিয়েছি। এবার আমি এই বোটাগুলো ছাড়িয়ে নেব। এই বোটাগুলো সব ছাড়িয়ে নিতে হবে। কুলগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ভালো করে গরম জলে ধুয়ে নেব। গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে জল দিলাম। একটু জল দেব। জলটা গরম হলে কুলগুলো ঢেলে দেব। কুলের মধ্যে অনেক নোংরা থাকে, কুলগুলোকে আমি ভালো করে ডলে ধুয়ে তুলে নেব। সব কুলগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি জলটা একটু ঝরাতে দেব। কুলগুলো আমি ফাটিয়ে নেব। এইভাবে আমি ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে নেব। ফাটিয়ে নিলে কি এর মধ্যে যদি পোকা টোকা থাকে তাহলে বোঝাও যাবে এবং ভিতরে লবণ হলুদটা ভালো ঢুকবে। কুলগুলো আমার ফাটানো হয়ে গেছে। এইভাবে সব ফাটিয়ে নিতে হবে। কুলটা আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে 1 ঘন্টা মতো রোদে দেবো, দিয়ে তারপর আমি আচারটা করব। কুলটা আমি নুন হলুদ মাখিয়ে 1 ঘন্টা রোদে দিয়ে রেখেছিলাম। এবার আমি আচারটা বানাবো। গ্যাসের উপর আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। 5টা লঙ্কা আমি ভেজে নেব। এবার আমি 2 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব।
একদম 1.5 চামচ ধনে দিয়ে দেবো। দিয়ে এটা আমি হালকা ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিয়ে মিক্সচার মেশিনে আমি এটা গুঁড়িয়ে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার শুকনো লঙ্কা একটা আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন থেকে যখন একটা সুন্দর স্মেল বেরোবে তখন আমি কুলগুলো দিয়ে দেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। এবার আমি কুলগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আমার 2 কিলো মতো কুল আছে, আমি অনেকটাই করে রাখছি। কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে নিলাম। বাকি কুলগুলো দিয়ে দিলাম।
এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে একটু রোদে দিয়েছিলাম, সেই জন্যে আমি আর লবণ হলুদ দেবো না। এবার আমি গুড়টা দিয়ে দেবো, আর একটু নেড়ে নেব। এবার আমি আখের গুড়টা দিয়ে দেবো। আমার 2 কিলো কুল আছে, ওর জন্য আমি 1 কিলো মতো আখের গুড় দেব। আমার গুড়টা খুবই পরিষ্কার, সেই জন্য আমি আর গুড়টাকে ছেঁকিনি, সোজাসুজি দিয়ে দিচ্ছি। আমার যদি লাগে আমি পরে আর একটু দেবো। গুড়টা দিয়ে কুলটা নেড়ে যেতে হবে এইভাবে। গুড়টা আপনারা বুঝে দেবেন, কুলটা যদি টক হয় তাহলে একটু বেশি দেবেন, আর যদি মিষ্টি হয় একটু কম দেবেন। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেব। দিয়ে আমি একটু ঢাকা দেব। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা এবার খুলে নিলাম। এবার আচারটা হয়ে এসছে।
ভালো করে নাড়িয়ে নেব। 2 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমার 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। আমার আচারটা হয়ে গেছে। এবার আমি যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। একদম মিহি করে গুঁড়োইনি, একটু গোটা গোটা আছে। এইভাবে করলে এটা খেতে ভালো লাগবে, মশলাটা মুখে বাঁধবে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। আপনারা এইভাবেই কুলের আচার বানাবেন। উপর থেকে আমি আর একটু বিট লবণ ছড়িয়ে দেবো, ওদের টেস্টটা আরও ভালো লাগবে। আর একটু গোলমরিচ দিয়ে দেবো। কুলের আচার তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখবে। আচারটা আমি এবার ঢেলে রাখবো। ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাঁচের বয়ামে আমি স্টোর করে রেখে দেবো। আমি একটা কাঁচের বয়াম নিয়েছি, এই বয়ামের মধ্যে আমি কুলগুলো ঢেলে রাখবো। আমি যেভাবে কুলের আচারটা বানিয়েছি আপনারা এইভাবেই বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে।
আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।